হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে নিউমিন সল্টে। কিছু ফুল বডি কভার করবে, বেস্ট যাদের বেস্ট স্যাগি নষ্ট হয়ে যাবে তাদের বেস্ট স্যাগি নষ্ট হওয়ার জন্য এইসব ব্রা, মানে ভালো হওয়ার জন্য এইসব ব্রা এই চওড়া ফিতার হবে। এগুলো কিন্তু চওড়া ফিতার হবে, স্টিক সাপোর্ট হবে সাইডে, ফিতাও কিন্তু অনেক মোটা হবে, ফিতাও কিন্তু অনেক মোটা হবে। এই যে দিক দিয়ে ফিতা উঠেছে। দেখিয়ে দিব হচ্ছে নিয়মিন সল থেকে, দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আমি আজকে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে ফুল কাভারেজ, একদম ফুল বডি হচ্ছে কাভার করবে এমন একটা কালেকশন দেখিয়ে দিব। এখানে খুব সুন্দর একটা স্টোন আছে, আপনারা ভাববেন না যে এটা স্টোন, এটা কিসের জন্য। এই স্টোনটা হচ্ছে জাস্ট শো করা, আপনারা চাইলে এটা ওপেন করে ফেলতে পারবেন। উপরে হচ্ছে সম্পূর্ণ নেট করা আছে, কিন্তু অনেক বেশি comfortable. এই যে নেটটা কিন্তু, নেটটা হচ্ছে ওপেন করা এইভাবে, আপনারা যদি চান নেটটা ওপেন করেও ফেলতে পারবেন, নেটটা কিন্তু ওপেন করেও ফেলতে পারবেন, কিন্তু ওপেন করার দরকার নেই, একটা সৌন্দর্য দেখার একটা সৌন্দর্য আছে, একদম সফটের মধ্যে। আর কাপড়টা হচ্ছে কেমন আমি দেখাই, এই যে একদম হাতের মুঠোর মধ্যে চলে এসেছে, এত comfortable এইগুলো, অনেক বেশি comfortable. আর এটার ফিটিংগুলি কিন্তু অনেক ভালো, এই যে এইখান থেকে ফিটিং করা আছে, দেন হচ্ছে এইখান থেকে ফিটিং করা আছে, অনেক ভালো করে হচ্ছে সেটিং করা, কোনো প্রবলেম হবে না। ফিতাটা কিন্তু নিচ থেকে উঠেছে, ফিতাটা চওড়া হলেও একদম comfortable. আর এটা কিন্তু 4 পিনের, এটা কিন্তু 4 পিনের, 3 পিনের হবে না, 4 পিনের। 4 পিনের হলে হয় কি যে কোয়ালিটিগুলো অনেক comfortable হয়। আর সিনথেটিক কাপড়ের মধ্যেও কাপড়টাও একদম comfortable, 100% comfortable. আপনারা রেগুলার ইউজের জন্য এগুলো হচ্ছে পারফেক্ট। দেখা গেছে যে অনেক কোয়ালিটি অনেক সময় খারাপ হয়, কিন্তু এগুলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। আপনারা যারা হচ্ছে নিছেন, যারা এত ভালো রিভিউ দিয়েছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ আসছে কিন্তু এই প্রোডাক্টটার। আর ভিতরে হচ্ছে আমি একটু দেখাই, ভিতরে একদমই সফট, ভিতরে বাহিরে একদমই সফট। এগুলো কিন্তু কোনো ঘামবে না, কোনো প্রবলেম হবে না, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। এখানে কিন্তু দেওয়া আছে স্টিক সাপোর্টের মতো দেখতে, কিন্তু এটা স্টিক সাপোর্ট না। ভিতরে যে এখানে খুব সুন্দর করে হচ্ছে লাস্টিক দেওয়া আছে। এটার সাইজ আছে 36 থেকে 44 পর্যন্ত। প্রাইস পড়বে হচ্ছে 550 টাকা করে। প্রাইস থাকবে হচ্ছে ফিক্সড 550 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। 4 পিনের মধ্যে আছে, 4 পিনের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল ব্রা কিন্তু পাওয়া যায় না। এরকম রেগুলার ইউজের জন্য এত সুন্দর ব্রা কিন্তু আপনারা অ্যাভেলেবেল কোথাও পাবেন না। অনেক ব্রা আছে আলহামদুলিল্লাহ, হিউজ পরিমাণ ব্রা আছে, কিন্তু সব ব্রা কিন্তু আসলে দেখা যায় যে কোয়ালিটিফুল হয় না। সব ব্রাই আলহামদুলিল্লাহ ভালো, তবে কিছু কিছু ব্রা আছে যে খুবই কোয়ালিটিফুল। এই যে এখানে সাইডে কিন্তু এখানে কাপড় বেশি দেওয়া আছে, ফুল কাভারেজ হবে। আর এগুলো কিন্তু প্লাস্টিকের, এগুলো প্লাস্টিকের আছে যে ভেঙে যাবে তাও নিয়ে কোনো প্রবলেম হবে না। তো আমি কালারগুলো দেখে দিই। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, পার্পল কালার, পেঁয়াজ কালার, রেড, অফ হোয়াইট আর হচ্ছে পিঙ্ক কালার। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, পেঁয়াজ পিঙ্ক কালার। প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার শো পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন। এক ডজন নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা চলে আসবে। খুচরা নিলে দেখা গেল দাম বেশি পড়বে, অনেকে সাইজ মিলিয়েও আপনারা কিন্তু হোলসেল নিতে পারবেন। আর যারা শপে এসে নিতে চান চলে আসতে পারেন নিউ মিনস অল, দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।